সুবহানাল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। এখন অনলাইনে যে জিনিসটা বেশি খেয়াল করতেছি, নাস্তিকরা খুব মাথাচাড়া দিয়ে উঠেছে। ইসলাম ধ্বংসের জন্য পায়তারা চলছে। এত বেশি উগ্র হয়েছে এই নাস্তিকরা, অন্য ধর্মের ব্যাপারে ওদের কোনো বক্তব্য নাই, অন্য ধর্মের ব্যাপারে কোনো কটূক্তি নাই। যত অভিযোগ, যত কটূক্তি, সব ইসলাম সম্পর্কে। নাস্তিকদের একটি প্রশ্ন এবং অভিযোগ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বানানো পুত্র জায়েদের স্ত্রীকে সে বিয়ে করেছে। এটা নাস্তিকদের অভিযোগ প্লাস প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হচ্ছে দুইটা। একটা হলো বিয়েটা আল্লাহর হুকুমে হয়েছে কিনা। যদি আল্লাহ তাআলা হুকুম দিয়ে থাকেন তাহলে এখানে পৃথিবীর কোনো মানুষের কোনো কথা বলার অধিকার নাই, কথা বলার রাইট নেই। কারণ আল্লাহ তাআলার জমিন, আল্লাহ তাআলার এই পৃথিবী, আর আল্লাহ তাআলার আসমান জমিন, এখানে কারো মাতব্বরি চলবে না। একমাত্র আল্লাহ তাআলাই তার পৃথিবী কিভাবে পরিচালনা করবেন সে নিজেই জানেন। সিম্পল এক্সাম্পল, আমার বাড়ি আমার কর্তৃত্ব চলবে, এটাই স্বাভাবিক। আমার বাড়ি আমার প্রতিবেশী এসে, মেম্বার চেয়ারম্যান এসে আমার বাড়ি পরিচালনা করবে, ইম্পসিবল, এটা হতেই পারে না। অতএব নাস্তিকদের প্রশ্ন এটা ভিত্তিহীন। দুই নাম্বার উত্তর, আল্লাহ তাআলা আলিমুল গায়েব। আল্লাহ তাআলা জানতেন যে পৃথিবীর মানুষ খুবই নোংরা, তাদের কার্যকলাপ শয়তানকে অনুসরণ করে, শয়তানের নির্দেশনা অনুযায়ী। এখনকার যুগে একটু খেয়াল করেন কি পরিমাণে পরকীয়া বাড়ছে, আর এমন এমন পরকীয়া এই বর্তমান দুনিয়াতে ঘটতেছে যেটা মুখ দিয়ে বলতেও লজ্জাও লাগে, ঘৃণাও লাগে। সৎ মা ছেলে অপকর্ম করে, অহরহ প্রমাণ আছে। আর তো দেবর ভাবি, তারপর ছোট ভাইয়ের বউ, তারপর প্রতিবেশী এগুলো তো মানে মুড়ির মতো। যে আল্লাহ তাআলা জানতেন যে এই সৎ ছেলের সম্পর্কটা যদি আমি চালু রাখি, পৃথিবীতে জেনা, ব্যভিচার, পরকীয়া বেড়ে যাবে। আল্লাহ তাআলা এটা জানতেন। জানার কারণে আল্লাহ তাআলা এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিষেধ করে দিয়ে যে সিস্টেমটা বন্ধ করে দিলেন। আল্লাহ তাআলা বিয়ে জায়েজ করে দিলেন। আর বিয়ে জায়েজ মানে বিয়ের আগে পর্দা করতে হবে, ছেলে বানানো যাবে না, এরকম উকিল নেওয়া যাবে না, উকিল বাপ হতে পারবে না, উকিল ছেলে হতে পারবে না। আল্লাহ তাআলা এটা সিস্টেমটা বন্ধ করে দিলেন। কারণ আল্লাহ তাআলা যেটা করে বান্দার মঙ্গলের জন্যই করে, যেটা বোঝার মতো নাস্তিকদের ওই জ্ঞান নাই। এই ছোট্ট জ্ঞানে আল্লাহ তাআলার জ্ঞানের সাথে এটা তুলনা করাও বোকামি। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন। অতএব আল্লাহর উপর দিয়ে মাতব্বরি চলবে না। আল্লাহ তাআলা কোরআন হাদিসের মাধ্যমে যেটা আমাদেরকে জানিয়েছে এটাই মঙ্গল, এটাই মানতে হবে। ওই নাস্তিকরা যত চিল্লাপালাই করুক, ওরা তো পুরো পৃথিবীটা চাচ্ছে যে সেক্স ফ্রি হয়ে যাক, ওরা যেন অপকর্ম অনায়াসে করতে পারে, ওদের এটা হলো চিন্তাধারা, এক কথায় শয়তানি আর কি। যার কারণে নাস্তিকদের কথায় কেউ কান দিবেন না। হাদিস কোরআন অনুযায়ী জীবনযাপন হবে। পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হচ্ছে কুরআন। নাস্তিকদের আরেকটি প্রশ্ন যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সম্পদ ভাগাভাগিতে বৈষম্য করেছে, মেয়েকে দিয়েছে এক অংশ, ছেলেকে দিয়েছে দুই অংশ। নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলার এই কাজটা ঠিক হয় না, এটা নাস্তিকদের দাবি। এই প্রশ্নের উত্তর হচ্ছে, পৃথিবীতে কত পার্সেন্ট ডাকাত পিতামাতা আছে যারা ছেলেকে এক অংশ সম্পত্তি না দিয়ে পুরো সম্পত্তি মেয়েকে লিখে দিয়েছেন? এরকম ডাকাত পিতামাতা কত পার্সেন্ট আছে খেয়াল করেন। আর অপরদিকে খেয়াল করেন, পুরো সম্পত্তি ছেলের নামে লিখে দিয়েছে, মেয়েকে এক অংশও দেন নাই, এরকম ডাকাত পিতামাতা কতজন আছে? অবশ্যই বলবেন যে ছেলেকে পুরো সম্পত্তি লিখে দিয়েছে, মেয়েকে এক অংশও দেন নাই, এরকম ডাকাত পিতামাতা অহরহ, অভাব নাই। আচ্ছা, আল্লাহ তাআলা আলিমুল গায়েব, আল্লাহ তাআলা পৃথিবীর মানুষের অবস্থা সম্পর্কে অবগত, যার কারণে আল্লাহ তাআলা আগে থেকেই ভাগ বন্টন করে দিয়েছে যেন ছেলে মেয়ে কারোর কোনো প্রকার সমস্যা না হয় জীবন পরিচালনার ক্ষেত্রে। আচ্ছা, এখানে বাবা মা ভাইয়ের পক্ষ থেকে যদি মেয়ে ঠকে যায়, সে স্বামীর বাড়িতে গিয়ে যেন স্বামীর পুরো অংশটাই তার হয়ে যায়। এটা একটা উত্তর। যে বাবার বাড়িতে ঠকে গেছে, যে স্বামীর বাড়িতে তো স্বামীর সবই তার, সে ওখানে জিতে গেল। আচ্ছা, এটাতেও আল্লাহ তাআলা থেমে যান নাই, মেয়েকে আরো জিতিয়ে দিয়েছেন, মহারানা সিস্টেম চালু করে দিয়েছেন যে মেয়েকে বিয়ে করতে হলে মহারানা দিয়ে বিয়ে করতে হবে। কত সুন্দর একটা সিস্টেম আল্লাহ চালু করে দিয়েছেন। অর্থাৎ বাপ ভাইয়ের পক্ষ থেকে মেয়ে যদি ঠকেও যায়, স্বামীর পক্ষ থেকে তাকে পুরোপুরি জিতিয়ে দেওয়া হবে, ঠকার কোনো রাস্তা নেই। মহারণাও দেবে, প্লাস স্বামীর সম্পত্তি মানে তারই সম্পত্তি, সবই তার। আর এদিকে যদি দেখা যায় যে মার মার কাট কাট করে বাপের সম্পত্তি ভাইয়ের কাছ থেকে জোরপূর্বক নিয়ে নিল, মারামারি করে, যে ভাই দিতে চাচ্ছে না, মারামারি করে বোন জমিটা উদ্ধার করলো। হ্যাঁ ঠিক আছে, তার জমি প্রাপ্ত, সে উদ্ধার করেছে, এটা তার অপরাধ না। কিন্তু বাহ্যিক দৃষ্টিতে আপনি একটু দেখেন, ওই ভাইয়ের সাথে ওই বোনের কিন্তু সম্পর্ক শেষ, সারা জীবনের জন্য সম্পর্ক শেষ। বোন যে বাবার বাড়িতে বেড়াতে আসবে, কার কাছে আসবে? মনে করেন বাবা মা মারা গেছে, কার কাছে আসবে? আসার কথা ছিল ভাইয়ের কাছে, ভাইয়ের সাথে তো সম্পত্তি নিয়ে মার মার কাট কাট, এখন ওই বোন কার কাছে আসবে? তার মানে সে বাবার বাড়ি হারালো। আচ্ছা, বাই চান্স একটা দুর্ঘটনা যদি ঘটে যায়, স্বামী যদি তাকে তালাক দিয়ে দেয়, ভাইয়ের সাথেও সম্পত্তি নিয়ে সম্পর্ক শেষ হয়ে গেছে, স্বামীর সাথেও সম্পর্ক শেষ, এখন এই মেয়ের অবস্থা কি হবে? যার কারণে আল্লাহ তাআলা যে নিয়ম চালু করেছেন, প্রত্যেকটা মানুষ যদি ইসলাম মেনে চলে, আল্লাহর রহমতে কারোর সাথে সম্পর্কও নষ্ট হবে না, এবং দুনিয়াতেও শান্তি, আখিরাতে তো এইটার আল্লাহর হুকুম মানার জন্য অনেক বড় পুরস্কার আল্লাহ তাআলা তো রেখেছেনই।
অতএব ইসলাম মেয়েদেরকে ঠকায় নাই। আল্লাহ তাআলা যে সিস্টেম করে দিয়েছেন এটাতে মেয়েদের পুরোটাই লাভ, পুরোটাই জয় মেয়েদের।